যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, অনেক ধরনের ওষুধ খেয়েছে, তাদের জন্য এই Niagra hundred mg। এটি মূলত আপনার গ্রুপে Sildenafil hundred mg প্রস্তুত করা কোম্পানি, সুনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব Niagra Niagra hundred mg. Niagra hundred mg আপনার যাদের গিটার একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, অনেক ধরনের অন টাইমের ওষুধ সেবন করেন বা দেখা যাচ্ছে যে আপনার গিটার শক্ত হচ্ছে না, দাঁড়াচ্ছে না, তাদের জন্য এই Niagra hundred mg বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে আপনি আপনার গিটার বাজাতে পারবেন এবং গিটার চলবে নন স্টপ একটানা। ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এমনভাবে এই ওষুধটি এমন কিছু কিছু মলিকুলার দিয়ে তৈরি করেছেন যা খাবার ফলে আপনার গিটার সারা রাত টনটন করবে এবং আপনিও গিটার চালাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে বাজার থেকে অনেক ধরনের অন টাইমের ঔষধি সেবন করেছেন, বাট দেখা যাচ্ছে যে কোনো ধরনের ঔষধে আপনার মনের মতো কাজ হচ্ছে না বা কাজ করতে পারছেন না, তাদের জন্য এই Niagra hundred mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার একদমই সারা রাত লোহার মতো টনটন করবে এবং ওয়ান টাইমের এটি একটি সেরা একটি ঔষধ। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বয়স্করা, বিশেষ করে যাদের বয়স চল্লিশের উপরে বা পঞ্চাশের উপরে, ওনারাও একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চায়, বাট দেখা যাচ্ছে যে তারা ওই ওষুধ খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এই Niagra hundred mg সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড, দাম এবং কীভাবে সংগ্রহ করবেন। প্রথমত ঔষধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব অনায়াসে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র ত্রিশ টাকা পিস এবং সময়ের ব্যবধানে দু একটা বাড়তে পারে। এছাড়া এই ওষুধটি আপনি ওয়ান টাইমের ওষুধ, আপনি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করবেন। তার কারণ ওয়ান টাইমের ওষুধ খাওয়ার ফলে দেখা যাচ্ছে আপনার কিডনি ফেইল, চোখে ঝাপসা দেখা, মুখ দিয়ে লালা পড়া, আপনার ত্বকে স্কিনে যে কোনো স্থানে একটু একটু সমস্যা হলেও হতে পারে। সো আপনাকে অবশ্যই ডাক্তার পরামর্শক্রমে খেতে হবে এবং যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা আছে তারাও খেতে পারবে, তবে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে খেতে হবে। ধন্যবাদ সবাই।